Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি বেসিক্যালি বিষয়টি নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে কীভাবে আপনারা টেলিটক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবার বলতেছি টেলিটক সিমে কীভাবে আপনারা ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বড় মতো একটা রিকোয়েস্ট।
তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে নিজেদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখবেন। বেল আইকনে ক্লিক করার পর জাস্ট অল করে দেবেন, যেন পরবর্তী আপডেট মিস না হয়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক।
সবাইকে welcome back. তো ভিউয়ার্স, ভিডিওটির শেষে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটার সাথে থাকবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর সার্চ করবেন টেলিটক লিখে সার্চ করলে টেলিটকের অফিসিয়াল ফেসবুক পেজে চলে আসবেন। তো এখান থেকে জাস্ট একটু স্ক্রল ডাউন করবেন। তো ভিউয়ার্স, এখান থেকে তারা একটা পোস্ট করছে যে 4 ঘন্টা আগে দেখতে পাচ্ছেন একটা পোস্ট করছে, টেলিটক ব্যালেন্স শেষ হয়ে গেলে ইমার্জেন্সি ব্যালেন্স পেতে আপনাদের একটি কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে *1122#। তো বাস এটা আপনাদের টেলিটক সিমে ডায়াল করে দিবেন। তো বাস আপনাদের সুবিধার্থে কোডটি আমি আবার বলতেছি *1122#। তো বাস এই কোডটি ডায়াল করলে আপনি এখান থেকে টেলিটকে ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। তো বাস অথবা আপনি এখান থেকে আরেকটা ভাবে আপনি এখান থেকে ইমার্জেন্সি ব্যালেন্স নিতে পারবেন। তো এখান থেকে নিতে পারবেন হচ্ছে মেসেজ অপশনে যাওয়ার পর এখান থেকে লোন লিখবেন, LOAN loan লিখে পাঠিয়ে দিবেন 1122 নম্বরে, চার্জ ফ্রি, মানে কোনো চার্জ লাগবে না। আপনাদের যে মেসেজটি তাদের পাঠাবেন এটা হচ্ছে কোনো আপনি আর কি চার্জ কাটবে না। তো সেটা সম্পূর্ণ বিনামূল্যে এই আর কি এখান থেকে আর কি করতে পারবেন, মেসেজটি দিতে পারবেন। এখান থেকে আপনারা জাস্ট ইমার্জেন্সি ব্যালেন্স পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আরও বিস্তারিত জানতে জাস্ট এই লিঙ্কটির উপর ক্লিক করলে এই রিসার্চ সম্পর্কে আর কি ইমার্জেন্সি ব্যালেন্স সম্পর্কে এখান থেকে আপনি আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আবারও জাস্ট শেষবার মতো কোডটি বলতেছি *1122#। তো এটি আপনাদের টেলিটক সিমে ডায়াল করে দিবেন। I hope ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিউয়ার্স, ভিডিওটি শেষ করার আগে একটু কথা বলবো আপনাদের সাথে। তো ভিউয়ার্স, এর আগে কিছু ভিডিও আপলোড করছি, যদি না দেখে থাকেন তাহলে কষ্ট করে দেখে নেবেন। জিপি সিমের দারুণ দারুণ সব SMS offer, Robi সিম 1 GB internet মাত্র 12 টাকা, টেলিটক সিমে 8 টাকা 1 GB internet, Robi সিম 1 GB internet ফ্রিতে। যারা ফ্রিতে কল করতে চান এই ভিডিওটা দেখতে পারেন, এখান থেকে 15 থেকে 20 মিনিট প্রতিদিন ফ্রিতে কল করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, জানি পরবর্তী আপডেট মিস নয়। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।